আমি শ্রী রাজীব পাত্র, Titan Engineering Concern ওনার। আমরা অলরেডি আগের ইউটিউব ভিডিওতেই এই ইনস্টলেশনের ব্যাপারটা বলেছিলাম যে ঘাটাল মহকুমার ঘাটাল থানার বর্দা চৌকনে একদম ঘাটাল যে বিডিও অফিস তার পাশের বাড়ি প্রসেনজিৎ পাল মহাশয় আমার পাশে দাঁড়িয়ে আছেন। তো ওনার বাড়িতে আমরা পাঁচ কেভি এর একটি লেটেস্ট টেকনোলজির যে লুমিনাসের হাইব্রিড মেশিন ইনভার্টার ইনস্টল করছি। আর সেটা আপনাদের বলেছিলাম, আজকে সেই ইনস্টল কমপ্লিট হয়ে দু তিন দিন হয়ে গেল, ওনার চলছে সিস্টেম এখন রান করানো আছে। তো আজকে আমরা বাকি যে একটু একটু কাজ বাকি ছিল সেগুলো আমরা করার জন্য এসেছি। তার সাথে সেই কী কী লাগানো আছে, কীভাবে কী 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 জিনিস দেওয়া আছে সেই ডিটেলসগুলো দেওয়ার জন্যে আজকে ভিডিওটা আমার। তো প্রথমেই যেটা হচ্ছে, যেটা আমরা প্রথম করি, যেটা হচ্ছে এই যে সোলার সিস্টেম, সৌরবিদ্যুৎ, যেটা আমাদের Titan Engineering Concern এর প্রয়াস হচ্ছে কি প্রত্যেক বাড়িতে যেন সৌর বাড়ি হয়, প্রত্যেক বাড়ি যেন সোলার লাগায়, পৃথিবীকে যেন দূষণমুক্ত করে এবং আগামী প্রজন্মের জন্য যেন সুন্দর পৃথিবী যেন উপহার দিয়ে দেয়, এটা আমাদের মোটো। তো সেই জিনিসটাকে সাকসেস করতে গেলে এই কাস্টমার বা মানুষজন ছাড়া আমাদের হবে না। তো সেরকমই একজন সহৃদয় ব্যক্তি যেনার বাড়িতে উনি আমাদের ইউটিউব ভিডিও দেখে উনি বা আমাদের অনলাইন অ্যাড দেখে উদ্বুদ্ধ হয়ে উনি ওনার বাড়িটিকে অনেক চিন্তা ভাবনা করে সৌর বাড়ি করবেন। তো উনি বিদেশে থাকেন, বিদেশ থেকে এসেছেন, এসে ওনার বাড়িটিকে উনি এই সৌর বাড়ি রূপান্তরিত করেছেন। এবং ওনার যে কী চিন্তা ভাবনা বা কী কী জিনিসের জন্য উনি সোলারটা ওনার বাড়িতে লাগাচ্ছেন, তো ওনার মুখ দিয়েই শুনে নিন। দাদা নমস্কার, আপনি বলুন।
নমস্কার।
হ্যাঁ,
মেনলি দিন দিন ইলেকট্রিক বিল বাড়া আর হচ্ছে ভোল্টেজের এই এই এরিয়াতে ভোল্টেজের একটু প্রবলেম থাকেই। তো এসি বা অন্যান্য ডিভাইসগুলোও তো রান করানো অসুবিধা হয়, মেনটেন্যান্সেরও একটা ব্যাপার থাকে। সেই জন্য অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করছিলাম। আজকে আহ, এইবারে আসার পর, বাড়ি আসার পর প্ল্যান করে নিয়েছিলাম যে লাগাবো। তো ওনার সাথে যোগাযোগ করে এইবারে লাগিয়ে নিলাম পাঁচ কিলোওয়াটের। ফিউচারেও আরও দেখবো যদি আরও কিছুটা এক্সটেন্ড করা যায়, বাড়া- বাড়ানো যায়।
বাড়ানো যায়
এই মূলত এই কারণেই লাগানো।
তো। আর
আর আহ, একটু রিমোট এরিয়া তো লোডশেডিংয়ের বিশাল একটা ইয়ে আছে। আর আমাদের তো বন্যা টন্যা এরিয়াও, তো মাঝে মধ্যেই লোডশেডিং তো ভালোই থাকে, সেই জন্যই লাগানো।
আর হচ্ছে আপনার যে বাড়িতে মোটামুটি কী কী চলছে লোড, মোটামুটি এসি চালিয়ে দেখে নিয়েছেন,
এসি চালাবো, আহ, দুটো এসি আর সাবমার্সিবল অল্টারনেট করে চালাবো, একসাথে তো না, আহ, সেগুলো একটু বুঝে সুঝেই চালাবো।
এবং আপনাকে কিন্তু হাইব্রিড মেশিন দেওয়া হয়েছে, আপনি দেখে নিয়েছেন, লেটেস্ট মেশিন দেওয়া আছে, যে এটা কিন্তু ব্যাটারি সিস্টেমের সাথেই চলবে, কিন্তু যদি এক্সেস কারেন্ট হয় আপনি নেট মিটার লাগিয়ে ভবিষ্যতে আপনি গ্রিডে কিন্তু পাওয়ারটা পাঠাতে পারবেন।
হ্যাঁ, হাইব্রিড। হুম হুম গ্রেডেও দেবো, হুম, সেরকমের জন্য।
তো সেই লুমিনাসের সেই টিএক্স ফাইভ কেভি এর লেটেস্ট যে হাইব্রিড মেশিনই কিন্তু দেওয়া আছে, এবং আপনাকে দুশো ইঞ্চের tall tubular solar battery system grade seven two months.
হুম,
এবার হচ্ছে প্যানেল লুম সোলারের মনোপার্ক বাইফেস মনোপার্ক প্যানেল দেওয়া আছে। তো ব্যাপারটা এটাই। আর আপনাকে যে বলেছিলাম যে যে জিনিস সব কিছু দিয়েছি তো মোটামুটি।
হ্যাঁ দিয়েছি।
আর আমাদের মোটামুটি যে কাজের যে কোয়ালিটি বা যে আমাদের ব্যবহার,
হ্যাঁ ঠিক আছে, আমি স্যাটিসফাইড। আর এখান থেকে আশা করি আরও সবাই জানতে পারবে আর আপনাকে আরও আহ, লোকে লাগাবে, জানাবো, যারাই আসবে তাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে হেল্প করবো।
সেটা যদি আপনারা সাহায্য করেন অবশ্যই উপকৃত হলে আমরা জানাবো। এবারে হচ্ছে আমরা আসছি আমাদের কী কী লাগানো আছে। এখানে দেখুন লুম সোলারের মনোপার্ক হাফ কাট প্যানেল আটটি লাগানো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবং দেখুন প্যানেলগুলো আমরা সব হাইট করে লাগিয়েছি। কেন আমাদের যেটা আগে লাগাতাম তখন দেখতাম যে ছাদটাকে অবস্ট্রাকশন হয়ে যেত, নিচে লো হাইটে লাগালে ছাদের অবস্ট্রাকশন হয়ে যায়, ছাদের অবস্থাতে কি ছাদে ইউজ করা যায় না। তো এই হাইটে লাগানোর ফলে কি হচ্ছে, বা ওনাদের ছাদটা ফ্রেশ ফাঁকা থাকছে, ছাদটা ওনারা ইউজও করতে পারবেন এবং নিচে যদি বাগান গার্ডেন টার্ডেন যদি করতে চান, গাছটা টপ টপ ফুলের টপ রাখতে চান, সেটা সুন্দরভাবে রোদের তাপও পড়বে না এবং গাছটাও সুরক্ষিত হবে আর ছাদটাও গরম কম হবে। তো এই ছাদটা পেস্টে ইউজ করার জন্য আমরা হাইট করি। আর এখানে দেখেছেন যে জিআই স্ট্রাকচার দিয়ে আমাদের সব কাজগুলো করানো আছে। আর কি এবারে যেটা মেনলি হচ্ছে, এবারে আটটা প্যানেলের সঙ্গে দেখুন আমরা প্রত্যেকটা প্যানেল হচ্ছে সোলার ওয়্যার দিয়ে six square M M solar wire দিয়ে আমরা কানেকশন করেছি। আর হচ্ছে যেটা মেনলি বলা আরও যে সোলার কিন্তু ক্লোজ সার্কিট কানেকশন। তো এখানে কি হয়, আগে যত দিন যাচ্ছে ডেভেলপ হচ্ছে এটা। তো আগে কি হতো না, সোলার প্যানেলের সাথে যে মেশিনের কানেকশন হয়ে থাকতো, রাত্রেবেলা যখন সোলার থাকতো না তখন কি হতো, বাই ডাইরেকশনালি ব্যাটারি থেকে ডিসচার্জ করে কারেন্ট কিন্তু প্যানেলের জাংশন বক্সে ব্যাটারি খরচা করতো। এই জন্য আমরা এখন কি করছি না, ব্লকিং ডায়োড প্রত্যেকটা প্যানেলের সিরিজের মধ্যে আমরা একটা করে ব্লকিং ডায়োড লাগাচ্ছি। ব্লকিং ডায়োড লাগানোর মানটা কি, তার পোলারিটিটা চেঞ্জ, মানে যে সোলারের যে ব্যাটারি থেকে যে চার্জটা যেটা প্যানেলকে এসে যেত ওটা তাহলে ওখানে এসে স্টপ হয়ে যাচ্ছে। অনলি যদি সোলার দিয়ে পাওয়ার জিনিস হয় তখনই কিন্তু পাওয়ারটা নিচে চলে যাবে, নাহলে নিচের থেকে কোনো পাওয়ার উপরে আসবে না। তারপরে এখানে লাগানো আছে আমাদের আটটা প্যানেলে five in one out D C D B box আছে, five in one out D C D B box. প্রত্যেকটা প্যানেল দুটো করে সিরিজ করে নিয়ে এখানে মেশিনের ভিওসি দেখে সেভাবে হিসাব করে প্রত্যেকটা প্যানেল দুটো করে প্যানেলের সিরিজ করে এখানে আমরা মোট হচ্ছে চারটি স্ট্রিং, চারটে স্ট্রিং এনে আমাদের হচ্ছে ডিসিডিবি বক্সে লাগিয়েছি। এখানে ডিসিডিবি বক্সে কী আছে না, ডিসি ফিউজ আছে, ডিসি টার্মিনাল আছে, এসপিডি ডিসি এসপিডি আছে আর টার্মিনাল আছে। আর এখানে কি না পাঁচ পাঁচ চারটে স্ট্রিংয়ের মধ্যে পাঁচটা কেন একটা স্পেয়ার হিসেবে আমরা দিয়ে থাকি। কেন যদি ভবিষ্যতে কোনো একটা সিরিজ যদি প্রবলেম করে, ফিউজ উড়ে যায় বা বার্ন করে যায় এতে, তাহলে যাতে সেটা স্পেয়ার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট যাতে কাজ করে যায় সেজন্য একটা স্পেয়ার পোর্ট আমাদের দেওয়া আছে, যাতে কোনো সময় সোলার পাওয়ারটা যেন বন্ধ না হয়ে যায় বাড়ির। আর কি এবারে যেটা মেনলি এবারে আমরা দেখাবো যে লাইটিং অ্যারেস্টার। এবারে লাইটিং অ্যারেস্টার যেটা লাগানো আছে, বজ্র নিরোধক হচ্ছে যে কোনো সোলার সিস্টেম বজ্র নিরোধক কিন্তু মাস্ট। কেন বজ্র নিরোধক না হলে কিন্তু মেশিনে কিন্তু ওয়ারেন্টি কিন্তু পাবেন না। কেন মেশিনে যদি কোনো রকম বাজ পড়াতে যদি কোনো হেজার হয় তাহলে বজ্র নিরোধক না থাকলে কিন্তু সেটা অনেক সোলার মানে কোম্পানির যে ডিস্ট্রিবিউটার বা ইনস্টলার আছে তারা কিন্তু খরচ হয়ে যাবে বলে কাস্টমারকে না বলে কিন্তু সোলার লাগিয়ে চলে যায়, যে বজ্র নিরোধক কথা না বলে। কিন্তু বজ্র নিরোধক কিন্তু মাস্ট। কেন আমাদের যে এমএনআরির যে গাইডলাইন আছে তাতে কিন্তু কিছু কিছু সিস্টেম একদম মাস্ট বলা, যেমন এসিডিবি, ডিসিডিবি, লাইটিং অ্যারেস্টার, এগুলো কিন্তু মাস্ট বলা আছে। তো এখানে আমরা কেমিক্যাল আর্থিং দিয়ে বজ্র নিরোধক লাগিয়ে দিয়েছি প্যানেলের যে হাইটে। তো এটা যে অ্যাজ পার গাইডলাইন যেটা রুলে যেটা থাম রুলে যা আছে সেই হিসাবেই আমরা সিস্টেম লাগাচ্ছি। আর এখানে যাতে মানে কোনো রকম অসুবিধা না হয়। দেখুন প্যানেলটা হাইট করে আমাদের বজ্রযন্ত্র লাগানো আছে, মোটা কোপার আট কেজি কোপার ওয়্যার দিয়ে পুরো কোপারের কাজ কিন্তু। এবং দেখুন দুটো পোর্সেলিন দিয়ে ইনসুলেটর লাগানো আছে, যাতে সাথে সাথে কানেকশন থাকে। বজ্রযন্ত্র লাগালাম, কিন্তু যদি সেটা ডাইরেক্ট যদি ছাদের সঙ্গে বসিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কোনো কাজ নেই। কেন না সেটা ছাদের সঙ্গে কাজ হলো মানে ধরে নিয়ে সঙ্গে ডাইরেক্ট ছাদে বাড়িতে পড়ে যাবে। তো এটাতে কী হলো না, ইনসুলেটর পোর্সেলিন ইনসুলেটর দেওয়া মানে হচ্ছে লাইটিং এসে বাড়িতে যদি ক্যাচ করে সেটা তারের মাধ্যম দিয়ে নিয়ে চলে যাবে, কিন্তু এখানটা আর ছাদের সাথে বাড়ির সাথে লিঙ্ক থাকছে না। তো এই জন্য এটা লাগানো হয়। আর হচ্ছে এবারে আপনাদের দেখে দেখাচ্ছি, এখানে যে মেশিনটি আমাদের ইনভার্টার লাগানো আছে, এই হচ্ছে আমাদের ইনভার্টার। এটা হচ্ছে লুমিনাসের T X five K V A hybrid inverter, যেটা হচ্ছে আপনার নর্মাল ইনভার্টারে কী হতো, সোলার ইনভার্টারগুলো সেগুলো হচ্ছে আপনার ব্যাটারির সাহায্যে চলবে, কিন্তু সোলার দিয়ে প্যানেল দিয়ে সোলারের প্যানেল দিয়ে পাওয়ার আসবে, ব্যাটারি চার্জ হবে, ডাইরেক্ট বাড়ি লোড চলবে। কিন্তু হাইব্রিডে কি দেখা গেলো আপনার শীতকালে পাঁচ কিলো লাগানো আছে, দু কিলো খরচা হচ্ছে, তিন কিলো তাহলে আপনার জেনারেশন কি হচ্ছে, ওয়েস্টেজ হচ্ছে। ওটা হচ্ছে নর্মাল যে মেশিন ইনভার্টার মেশিন, তাতে কিন্তু মানে সোলার মেশিনে তাতে কিন্তু ওইটা ওয়েস্টেজ যেত। তো এখানে কী হবে, যদি আপনার বাড়িতে নেট মিটার লাগিয়ে রেখে দেন তাহলে কিন্তু যে এক্সট্রা যে পাওয়ার জেনারেশন যেটা হবে সেটা কিন্তু আপনার গ্রিডে চলে যাবে। নেট মিটার যেটা হচ্ছে আপনার ইলেকট্রিক দপ্তরকে বিক্রি করলেন, সেটা পরবর্তী মাসে যেটা মাসে মাসে ইলেকট্রিক বিল আসবে তার সাথে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এই হাইব্রিড মেশিনে কি ব্যাটারি লাগানো যাচ্ছে, বিক্রিও করা যাচ্ছে, এটা আগে ছিল না। এই যত দিন যাচ্ছে এই জিনিসটা আপডেট হয়েছে হাইব্রিড মেশিনে। আর কি লাগানো আছে না, এখানে দুশো এইচের টল টিউবুলার ব্যাটারি, দুশো এইচের সোলার টল টিউবুলার ব্যাটারি এখানে লাগানো আছে চারটে, আটত্রিশ ভোল্টের মেশিন। আর এখানে দেওয়া আছে কি দেখুন এসিডিবি বক্স, এখানে দেওয়া আছে এসিডিবি বক্স। এই দেখছেন এখানে এসিডিবি বক্স হচ্ছে D C A C fuse, A C M C B, S P D terminal দিয়ে এটা রেডি করা আছে। ঠিক আছে, সিস্টেম এখন রান হয়ে গেছে, চলছে। আর যেটা মেন বক্তব্য, আগের যে সোলার মেশিনগুলো ছিল তার সাথে হাইব্রিড মেশিনে কি হাইব্রিড আগে যেটা ছিল অন গ্রিডে ব্যাটারি ইউজ করা যেত না, তাদের নেট মিটারিং করে বিদ্যুৎ বিক্রি করা যেত। আর হচ্ছে যেগুলো হাইব্রিড মেশিন বলা হতো সেগুলোতে ব্যাটারি লাগানো থাকতো, তাতে কিন্তু বিদ্যুৎ বিক্রি করার সিস্টেম ছিল না, তাতে আপনার যা পাওয়ার হবে জেনারেট হবে তাতে চলবে, কিন্তু অন গ্রিডে কারেন্ট চলে গেলে সিস্টেম অফ হয়ে যেত। আবার মানে দুটো জিনিসকে এবার এটা হচ্ছে অন গ্রিড এবং হাইব্রিড দুটো কম্বাইন করে, মানে আপনি কারেন্ট চলে গেলেও আপনার পাওয়ার থাকবে, কারেন্টের সাথে কোনো সম্পর্ক নেই। আবার যদি এক্সট্রা আপনার সোলার পাওয়ার জেনারেশন হয় তাহলে সেটা আপনি গ্রিডে বিক্রি করতে পারবেন। এই হচ্ছে হাইব্রিড মেশিন, এটা হচ্ছে অ্যাকচুয়াল হাইব্রিড। তাহলে কি এতে হচ্ছে আপনার অনেক মানে বিদ্যুৎও বিক্রি হলো, সাশ্রয় হচ্ছে। আবার আপনি যদি বলেন যে বাড়ির মানে কারেন্ট না থাকলে অন গ্রিডে লোডশেডিং হয়ে যেত, এখানে কিন্তু কারেন্টের সাথে সম্পর্ক নেই, কারণ ব্যাটারিতে মেশিন অন থাকবে, অল টাইম পাওয়ার আপনার বাড়িতে অ্যাভেলেবেল থাকবে। তো এই হচ্ছে লেটেস্ট টেকনোলজি হাইব্রিড মেশিন। তো নমস্কার, আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের ভিডিও ভালো থাকতে লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। আমাদের চ্যানেল নাম Titan Engineering Concern. আমাদের মোবাইল নাম্বার হচ্ছে nine four seven five one nine five double zero one. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।